ফ্রেন্ডস, আমরা যখন কোন একটা সেন্টেন্সের মধ্যে একটা পার্টিকুলার অংশের উপর জোর দিতে চাই বা একটা পার্টিকুলার ওয়ার্ডের উপর জোর দিতে চাই, তখন সেন্টেন্সটাকে কিভাবে বলবো? যেমন বলি না যে তুমি আমার রাগের কারণ, অর্থাৎ রাগের কারণটা অন্য কেউ নয়, তুমি, বা সেই আমার রাগের কারণ, অন্য কেউ আমার রাগের কারণ নয়, সেই আমার রাগের কারণ, বা সেই আমাকে রাগিয়েছে, অন্য কেউ আমাকে রাগায়নি, সেই রাগিয়েছে, তার উপর এমফাসাইজ করা হচ্ছে, বা তারাই টাকাটা চুরি করেছে, মানে অন্য কেউ টাকাটা চুরি করেনি, তারাই করেছে, তারাই, তাদের উপর এমফাসাইজ করা হচ্ছে। তাহলে এই ধরনের সেন্টেন্স কি করে বলবো? এই ধরনের সেন্টেন্স সাধারণ যে আমরা সেন্টেন্স বলি তার থেকে একটু আলাদা, স্ট্রাকচারটা একটু আলাদা, কিন্তু খুবই সোজা। তুমিই এটা ভেঙেছো। দেখুন এখানে কে ভেঙেছে না তুমি, অন্য কেউ ভাঙেনি, এটা তুমি ভেঙেছো। তাহলে তুমি এর উপর এমফাসাইজ করা হচ্ছে, তুমি এর উপর এমফাসাইজ করা হচ্ছে, এই হ্রস্বই দ্বারা এটা জোর দেওয়া হচ্ছে যে তুমিই ভেঙেছো, অন্য কেউ নয়। তাহলে এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে ইট দিয়ে শুরু করতে হয়, ইট। এবার দেখুন এখানে তুমি যেহেতু আমার সামনে আছে, বলছি তুমি, তাহলে ও নিশ্চয়ই আমার সামনে আছে। তাহলে এখানে আমাদের যে সেন্স থাকবে সেই অনুসারে হয়তো এখানে আমরা ইজ লিখবো, না হয়তো ওয়াজ লিখবো। ওকে, it is তুমি, ইউ. এবার যেহেতু পার্সন, পার্সন, সেই কারণে আমরা হু লিখবো। It's you who. দেখুন এই যে পার্টটা আছে না, এটা ভেঙেছো, এখানে যে টেন্স থাকবে সেই অনুসারে আমাদের কিন্তু, অর্থাৎ এখানে যে ভার্বটা থাকবে, যে টেন্সে থাকবে সেই অনুসারে আমাদের এখানে ভার্বটা বসাতে হবে। তাহলে it is you who broke it, এটি ভেঙেছো। It's you who broke it, it's you who broke it. পরেরটা, ভোরেই আমার পড়া ভালো মুখস্থ হয়। দেখুন ভোরেই, আমি ভোরের উপর এমফাসাইজ করছি, অর্থাৎ অন্য সময় আমার পড়া ভালো মুখস্থ হয় না, ভোরবেলাতেই মুখস্থ হয় ভালো। এক্ষেত্রে এটা দেখুন পুরোটাই প্রেজেন্টে আছে। It is in the, ভোর হলে আমরা কি লিখি? আর্লি মর্নিং, তাই না? মানে খুব সকাল যে টাইমটা, আর্লি মর্নিং। যেহেতু এটা পার্সন নয় সেই কারণে আমরা দ্যাট লিখবো। দ্যাট আমার ভালো পড়া মুখস্থ হয়, মানে আমি মনে রাখতে পারি ভালো পড়া আমার লেসন, তাহলে I memorize my lessons.
দেখুন, সবচেয়ে ভালো মনে রাখতে পারি তাহলে হবে কি best, best. It is in the early morning that I memorize my lessons best. পরেরটা, সেই আমার রাগের কারণ, অন্য কেউ নয়, সেই আমার রাগের কারণ। তাহলে ইট বা এখানে আমরা সেই আমার রাগের কারণ, দেখুন এখানে আমরা প্রেজেন্ট টেন্সে লিখবো, কারণ এটা আমি বর্তমানে দাঁড়িয়ে বলছি, বর্তমানের কথাই বলছি। তাহলে এটা it is he who আমার রাগের কারণ, it is he who is the কারণ, রিজন, is the reason, সেই হলো কারণ। কিসের কারণ? আমার রাগের কারণ। It is he who is the reason for my anger, for my anger. এবার it is he who is the reason for my anger. এবার এটাকে আমি বলতে পারি যে সেই আমাকে রাগিয়েছে, সেই আমাকে রাগিয়েছে। এখানে সেই রাগিয়েছে মানে অতীতে হয়ে গেছে, তাহলে এখানে it is he বলতে পারি বা ইট ওয়াজ হি বলতে পারি। ওকে, ইট ওয়াজ হি বা it is he who made me angry, পাস্টে রাগিয়েছে, who made me angry. Okay, তারাই টাকা চুরি করেছে, তাহলে তারাই, অন্য কেউ না, তারাই টাকা চুরি করেছে, এটা কি হবে? এখানে আমরা করেছে আছে, তাহলে আমরা এখানে ওয়াজ লিখতে পারি। ইট, দেখুন এখানে তারা, তারা, তার মানে কি প্লুরাল সেন্সে বলছি, কিন্তু যেহেতু এখানে ইট লিখেছি, এই ইট অনুসারে কিন্তু আমাদের এখানে লিখতে হবে it was they who, দেখুন টাকা চুরি করেছে, it was they who stole the money, it was they who stole the money, টাকাটাই তারা চুরি করেছে। এবারে আমি ঘুরিয়ে বলছি, মানে তারা কোনো কিছু চুরি করেনি, তারা টাকাটাই চুরি করেছে, টাকা চুরি করেছে। সেক্ষেত্রে it is বলতে পারি এখানে আমি, বা ইট ওয়াজ বলতে পারি। It was the money that হবে, দ্যাট তারা চুরি করেছে, they stole, That they stole. It was the money that they stole. Okay, পরেরটা, বাড়িতেই আমি স্বচ্ছন্দ বোধ করি, বাড়িতেই আমি, তাহলে এখানে কি হবে? It is at home হবে, মানে বাড়িতেই আমি থাকা পছন্দ করি, স্টে বোঝাচ্ছে। It is at home that I feel, feel অনুভব করি। এবার দেখুন স্বচ্ছন্দ মানে কমফোর্টেবল, আরাম ফিল করি। It is at home that I feel comfortable. Comfortable. So friends, আজকের সেশনে আমরা এমন কতগুলো সেন্টেন্স শিখে নিলাম, বিশেষত স্ট্রাকচার শিখে নিলাম, যেখানে আমরা কোন একটা পার্টিকুলার অংশের উপর বা কোন একটা পার্টিকুলার ওয়ার্ডের উপর কিভাবে এমফাসাইজ করব সেটা কি করে english এ বলতে হয় সেটা শিখে নিলাম। তো এই সম্বন্ধে আর যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.